নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন যেন হয়ে গেল ওয়েদারটা, এই কি গরম পড়া শুরু করলো, আবার নতুন করে ঠান্ডা পড়ছে। আমি কিন্তু শীতের কাপড় চোপড় ম্যাক্সিমাম তুলে ফেলছি, এখন আবার শীত শুরু হলো। জানি না এতে মানুষ খুব বেশি অসুস্থ হবে। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি। এই গাছে যে ফুল হয় আমি কিন্তু মানে কোনোভাবেই ভাবিনি, কিন্তু ফুলগুলোকে একটু ছোট ছোট দেখতে কিন্তু অনেক সুন্দর। এই গাছটা আমাদের বাড়িতে অনেক আছে, কিন্তু এত বড় হয়নি কোনো গাছ আমাদের ওই বাড়িতে, কিন্তু এইখানে এত বড় হইয়া ফুল হইছে দারুণ। মাথায় যে মানে অনেক উঁচু গাছ, তো একটু ছোট ভার্সনটা দেখাচ্ছি, দাঁড়ান।
এই পাশে দেখুন এত সুন্দর লাগতেছে। এই গাছটা কিন্তু ছোট অবস্থায় এরকম ছিল, ওইটা যখন বড় হয়েছে তখন অত বড় হয়েছে পাতাগুলো না, ছোট অবস্থায় সুন্দর লাগে। আর ফুলগুলো এত সুন্দর হবে এটা তো জানতামই না কখনো, আমাদের বাড়িতে কিন্তু কখনো হয়নি। আর এদেরকে দেখুন এত সুন্দর লাগতেছে, এরা একেবারে ঝাঁকা ধরে দুইটা পটে হয়েছে। আর আমার কিন্তু ভাই গাঁদা ফুলের সিজন শেষ, গাছগুলো না নষ্ট হয়ে যাইতেছে, তার জন্যই সব ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই নতুন এই ফুলগুলো ফুটছে, এর নাম কিন্তু জানি না, কি সুন্দর লাগতেছে দেখতে, অনেকটা সূর্যমুখী ফুলের মতো, একটা হলুদ আর একটা হচ্ছে হলুদ পাশ দিয়ে হচ্ছে একটুখানি সাদা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই ফুলগুলোকে নাম জানি না, কিন্তু কলি আসছে, হয়তো চার পাঁচ দিন পরেই ফুলগুলো ফুটবে, অপেক্ষায় রইলাম। আর এই পাশে আমার টমেটো গাছে কিন্তু টমেটো চলে আসছে, এখানে একেবারে ঝাটকা মতো হয়েছে। কোনো এক সময় চেষ্টা করব গাছের এক্সট্রা যে পাতাগুলো, নিচের দিকের পাতাগুলো যদি সেটে দেই তাহলে গাছের গ্রোথটা আরও ভালো হবে। বেশি ভারী হয়ে গেছে চারপাশে, একেবারে ঝাটকালো হয়েছে, পরিষ্কার করাটা খুবই বাঞ্ছনীয়। কিছু সরিষা শাকও তুলে নিচ্ছি। জানেন একটুখানি সরিষার বীজ ছড়াইয়া রাখছিলাম, কিন্তু মনের মতো কইরা খাচ্ছি কিন্তু অনেক দিন যাবৎ। আবার সেদিন একজনকে দিলাম, ওই দিদিকে দিলাম, জানি না খেয়ে তাদের কেমন লাগলো, কিন্তু ভাই আমি কিন্তু বেশ খাচ্ছি। আমার কর্তামশাই অনেক পছন্দ করতেছে। জানেন সরিষা শাক ভর্তা আমার অনেক ভালো লাগে, সেটা রসুন দিয়ে করতে হয়, কিন্তু আমার শাশুড়ি যেহেতু রসুন খায় না তার জন্য আর ভর্তা করাও হয় না। উনি পছন্দ করে কাঁচা ভর্তা, আমার কাঁচা ভর্তা অত বেশি ভালো লাগে না। শাশুড়ি মা উঠে গেছে ঘুম থেকে, বললাম যে কী খাবে, উনি বলল যে ঘরে যেহেতু খই আছে একটু মোয়া বানাও, একটু গুঁড়ো ছিল তার জন্য সকালবেলায় একটু আজকে দুধ হরলিক্স কিছুই দেব না, গরম গরম খইয়ের মোয়া বানাইয়া দেই। আমি কিন্তু এটা বানাতে একদমই এক্সপার্ট ছিলাম না, মা করতো, মা এত সুন্দর করে, কখন আমার এদিকে হাত দেওয়াই লাগে নাই। এই বাড়ি এসে জানেন প্রথম প্রথম যখন বানাইছি আমাকে কিন্তু কেউ দেখাইয়া দেয় নাই যেভাবে বানাইতে হবে, তাই আমার ভুল হয়েছিল। আমাকে কি পরিমাণ নাকানি চোবানি খাওয়াইছিল আমার আজও না মনে পড়ে। যখন এগুলো এখন হয় তখন ভাবি যে সেও একটা দিন ছিল, তখন কত নাই বাজে অবস্থা ছিল আমার।
যাই হোক, মাকে খেতে দিয়ে আসছি, আমি একটা রুটি ভেজে নিচ্ছি। স্যারকে সকালে রুটি ভেজে দিছি, চুলার উপরে তাওয়াটা ছিল। আমি খেয়েই না একটু রান্না করলাম। সকালে তো অনেকটা রান্না করছি, এখন একটুখানি রান্না করব। এখন একটু আলুর তরকারি রান্না করব। আমি না দেখতেও যেমন আলুর মতো চেহারা আমার, খেতেও কিন্তু আলু খুব পছন্দ করি। তা আলু দিয়ে মাছ দিয়ে অনেক দিন ধরে খাই না, আজকে খেলাম, খাবো বিধায় রান্নাটা করলাম। মা এখন পূজা দিতেছে, কখন খাবে জানি না। ওনাকে তো আগে অয়েল দিতে হয়, তারপরেই তো উনি সেই আর একটা বিষয়ে রাজি হয়, ওনার ইচ্ছে মতো সব কিছু করে। এই ফাঁকে আমি কিছু কাজ গুছাইয়ে নিছি, কালকে কি রান্না করবো সেগুলো একটু গুছাইয়ে নিতেছি। আমি আসলে যখন সময় পাই তখন আমি বাকি কাজগুলো করে রাখি। আমি কখনো কাজ ফেলে বসে থাকতে আমার ভালো লাগে না, কারণ আমার কাজ তো আর কেউ করে দেবে না। গত সপ্তাহে এক কেজি মরিচ নিয়ে আসছে। মরিচের যে দাম রে ভাই, সবাই কিন্তু চারশো টাকা করে মরিচ কিনা খাইছে, আর এখন চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। তাই আমি বলছিলাম এক কেজি মরিচ নিয়ে আসতে। এই মরিচগুলোকে না বেশ ঝাল, বুঝবেন না, এই যে যে এখানে ব্লেন্ড করতেছি গন্ধে চারপাশ মম হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দেব। জানেন মরিচগুলো বাটতে বাটতে একটা কথা মনে পড়লো আমার ছোটোবেলার। আমার মামার বিয়ের সময় কিভাবে যেন আমি একটু মরিচ বাটছিলাম, কেউ ছিল না তখন, লাগবে আমি একটু বেটে দিয়েছিলাম, কিন্তু সেই মরিচ বাটতে গিয়ে কীভাবে জানি না আমার চোখে লেগে গেল। তখন কিন্তু আমি বেশ ছোট, আমার বাবা ছিল। আমার বাবা তো আমার মায়ের উপর এত চটে গেল বরযাত্রীতে, আমার তো যাওয়া হলো না, আমার কারণে আমার বাবাও গেল না। কারণ বাবা হচ্ছে মেয়ে অন্তে প্রাণ ছিল, মেয়ের কিছু হয়ে গেছে এটার জন্য আমার মাকে প্রচণ্ড রাগারাগি করলো। তো কী আর কর, সারা রাত বাবা আমাকে নিয়ে বসে গেল। আর আমার চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, অ্যাটলিস্ট আমাকে ডাক্তার দেখানো লাগে। ব্যাস এখন ফ্রিজে রেখে দেবো এভাবে, একটু শক্ত হলে আমি ভেঙে ভেঙে বক্সে ভরে রাখবো যখন রান্না করবো, যে রান্নাগুলোকে অন্তত বাটা মরিচ দেবো সেগুলোকে আর অন্যভাবে সংরক্ষণ করব। আমি কিন্তু কাউকে বলতেছি না এভাবেই করেন, কারণ সব আপুদের আমার থেকে অনেক বেশি বুদ্ধি, তাদের ট্যালেন্ট দেখেই না আমি জীবনে কিছু একটু শিখি করি। তো আমার মনে হলে এভাবে একটু রাখলে সুবিধা হয়। জানেন, বিয়ের পরে সংসার জীবনে এসে অনেক কিছুই শিখলাম, অনেক মান অভিমান, অনেক কিছুই। একটা সময় না খুব রাগ দেখাইতাম, নতুন পরিবেশে এসে নিজেকে মানিয়ে নিতে আমার অনেক কষ্ট হয়েছে। আমাকে কিন্তু সেভাবে কেউ সাপোর্ট করে নাই, শুধু আমার মা ফোনে বলতো হ্যাঁ সব ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে, কিন্তু সেই ঠিক হতে অনেকটা সময় লেগে গেছে। আমাকে কেউ মেন্টাল সাপোর্ট করেনি ওভাবে, নিজে নিজেই অনেক কিছু শিখে এই কয় বছর পার করলাম। যাই হোক, একটা সময় খুব রাগ করতাম, এখন আর রাগ করি না জানেন, কারণ হচ্ছে আমার রাগটা সবাই বুঝে না, আর যারা বুঝে না তাদের দেখানোর কোনো দরকার হয় না। এই রাইস কুকার, প্রেশার কুকার আর ফ্রাই প্যানগুলো ছিল। আমার রান্নাঘরটা তো খুবই ছোট, অনেক এক্সট্রা জিনিস হয়ে গেছিলো। দেখেন সামনে থাকলেই কিন্তু কাজ করেই ফেলি, কিন্তু তাতে হয় কি আমাকেই কিন্তু পরিষ্কার করতে হয়, আমাকে তো আর কেউ হেল্প করে দেয় না, তার জন্য এগুলো গুছিয়ে রেখে দিলাম আগে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। এখন বাজে কিন্তু অনেক, সাড়ে এগারোটা বাজে। আর এ সময় আমি চুপি চুপি ফ্রিজ থেকে একটু চকলেট বের করে খাবো। দেখেন আমি চকলেট অত বেশি পছন্দ করি না, মিষ্টির কারণে খেতে চাই না, কিন্তু আছে বিধায় না এই একটু একটু মুখে দিয়েই ফেলতেছি। তো ফ্রিজে থাকলে চকলেটটা খুব ভালো থাকবে, তার জন্য এখন মা ছেলে দুজনেই ঘুমিয়ে গেছে তারা। আমি একটু টিভিতে না গান চালাইছি, আমি গান শুনতে খুব পছন্দ করি। ব্যাস তার জন্য একটু আমার সব থেকে পছন্দের খাবার কিন্তু জল। আমি পেট মন দুটো ভরেই না সব সময়ের জন্য জল খাই। আর এই তো চকলেট নিয়ে বসছি, যদি মিষ্টি হয় তাহলে না খুবই খারাপ লাগবে। যাই হোক চলুন তাহলে আমি একা একা চকলেট খাই। ভিডিওটাও তাহলে আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।